মন্দার কবল থেকে বেরোলো যুক্তরাজ্য। ব্রিটিশদের জন্য অর্থনীতি সুখবর আসলো। বছরের শুরুতে প্রত্যাশিত প্রবৃদ্ধি হয়েছে যুক্তরাজ্যের, আর তার বদৌলতে আনুষ্ঠানিকভাবে মন্দা থেকে বেরিয়ে গেছে দেশটি। দেশটির সরকারি পরিসংখ্যানে দেখা গেছে বছরের প্রথম অর্থাৎ জানুয়ারি মার্চ ত্রৈমাসিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছে শূন্য দশমিক ছয় শতাংশ। মূলত সেবা খাতের উপর ভর করে বছরের প্রথম প্রান্তিকে ব্রিটেনের প্রত্যাশা প্রত্যাশিত প্রবৃদ্ধি হয়েছে। সেবা খাতের মধ্যে হোটেল, রেস্তোরাঁ, শিল্প এবং বিনোদনের হাত ধরে এই প্রবৃদ্ধি হয়েছে। এছাড়া এবারের ইস্টার সানডে মার্চ মাসে পড়ায় অর্থনীতিতে গতি এসেছে বলে মনে করছে দেশটির অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স বা জাতীয় পরিসংখ্যান ব্যুরো। গত বছর ইস্টার সানডে পড়েছিল এপ্রিল মাসে। বিবিসির সংবাদে বলা হয়েছে, গত বছরের শেষ দুই ত্রৈমাসিকে টানা যুক্তরাজ্যের অর্থনৈতিক সংকোচন হওয়ার মন্দার কবলে পড়ে দেশটি। সাধারণত টানা দুই প্রান্তিকে অর্থনৈতিক সংকোচন হলে ধরে নেওয়া হয় যে মন্দা হয়েছে। এই পরিস্থিতিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছেন, অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি শুরু হয়েছে। যদিও দেশটির বিরোধী দল লেবার পার্টি বলছে এখনই বিজয় উদযাপন করার কিছুই হয়নি। গত মঙ্গলবার ব্যাংক অব ইংল্যান্ডের গভর্নর এন্ড্রু বেইলি জানিয়েছেন, যুক্তরাজ্যের অর্থনৈতিক পুনরুদ্ধার শুরু হয়েছে ঠিক, কিন্তু তার গতি খুব একটা বেশি নয়। এদিকে দুই হাজার বাইশ সাল থেকে শুরু হওয়া উচ্চ মুদ্রাস্ফীতির হ্রাস টানতে বিশ্বের অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকের মতো ব্যাংক অফ ইংল্যান্ডও নীতি সুদহার বাড়ায়। ফলে যুক্তরাজ্যের নীতি সুদহার এখনও ষোলো বছরের মধ্যে সর্বোচ্চ। এই বাস্তবায়ন অর্থনীতির গতি স্বাভাবিকভাবেই কমে গেছে। ব্যাংক অফ ইংল্যান্ড কবে থেকে সুদহার কমাতে পারে সে নিয়ে পূর্বাভাসের আসার পর সম্প্রতি ব্যাংকটি বন্ধকি ঋণ অর্থাৎ মর্গেজ ঋণের সুদহার বেড়েছে। ব্যাংক অব ইংল্যান্ড বলছে, আগামী কয়েক মাসের মধ্যে মুদ্রাস্ফীতির হার সীমার কাছাকাছি চলে আসতে পারে। জুন মাসে এই এই যে সুদ হার কমাতে পারে, বাজারে এমন আশাবাদও তৈরি হয়েছে। কিন্তু প্রত্যাশার চেয়ে বেশি হারে প্রবৃদ্ধি হওয়া সেই আশায় গুড়ে কিছুটা বালিও পড়েছে। গবেষণা প্রতিষ্ঠান ক্যাপিটাল ইকোনমিক্সের অর্থনীতিবিদ রুথ জানিয়েছেন, এই বাস্তবতায় ব্যাংক অফ ইংল্যান্ডের তড়িঘড়ি করে নীতি সুদহার কমানোর দরকার নেই। তিনি আরও বলেন, কর্মসংস্থান এবং মুদ্রাস্ফীতির পরিসংখ্যানের ভিত্তিতে এই সিদ্ধান্ত নিতে হবে। যুক্তরাজ্য নানা রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। শুরু হয়েছিল ব্রেক্সিট দিয়ে, তারপর অন্যান্য ঘটনার ধাক্কায় তার জের চলছেই। করোনা মহামারী, রাশিয়া ইউক্রেন যুদ্ধ তার অন্যতম বড় কিছু কারণ। করোনার সময় উন্নত দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যুক্তরাজ্য। এরপর দুই হাজার বাইশ সালের শেষ প্রান্তিকে এই দেশটির মন্দার কবলে পড়বে বলে ধারণা করা হয়েছিল। সেটা না হলেও দুই হাজার তেইশ সালের শেষ ভাগে মন্দা এড়াতে পারেনি তারা। এবার সেই ধারা থেকেই বেরিয়ে এলো দেশটি। Romana Rakhi, Runner T V, London.